হে যুবক, তুমি যদি আর কিছু এই দেশ, জাতি, সমাজ, পরিবার, এই পৃথিবীর কোনো উপকার করতে নাও পারো, ঠিক আছে, কইরো না, কারো কোনো উপকার করলা না, ঠিক আছে না, কিন্তু আপনা তো বান, নিজের ভালোটা তো করো, নিজেরে কেন নষ্ট করে দিচ্ছ? এদূরও বুঝবা না? এই দিবা নিশি দুই আঙ্গুলে এই মোবাইলের অশ্লীল ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য আমার বাপ শেষ পর্যন্ত তোমাকে কোথায় নিয়ে যাবে? বন্ধু আমার, তুমি প্রতি কদম কোথায় যাচ্ছ? ধরে নিলাম কেউ বলল না, কেউ সাহস করলো না, তোমার বাবা হেরে গেল, মা হাল ছেড়ে দিল, এই সমাজ, দেশ, সর্দার, মাতব্বর, পাড়া পড়শি কেউ বলতে পারল না। ঠিক আছে বন্ধু, তোমার চুলের সামনে, তোমার অহংকারের সামনে, তোমার চোখ রাঙ্গানির সামনে, তোমার গাদ্দারির সামনে কেউ সাহস করলো না তোমারে কিছু বলতে, কিন্তু তুমি যাচ্ছ কোথায়? আমি উদাহরণ দিতে গিয়ে বলি প্রায় দিন, যে মনে করেন ওই ছোট্ট মিয়া তুমি একটু দাঁড়াও, ছোট ভাই তুমি দাঁড়াও, না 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 পিছনের ছেলেটা তুমি দাঁড়াও, আব্বা দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু না এমনি দাঁড়াও। এ মনে করেন এই ছোট ছেলেটা তো ওই কোনায় আগুন লাগছে, মনে করেন আগুন জ্বলতেছে, তা আমরা দেখলাম ছেলেটা এক পা দুই পা করে করে ওইদিকে যাইতেছে। এখন এতগুলো মানুষ আমরা অথবা তার বাবা বা আমরা কেউ তাকে কিছু বলতেছি না, সে ধীরে ধীরে এক কদম দুই কদম করে খুশি মনে তার স্বতঃস্ফূর্তভাবে সে যাচ্ছে ওইদিকে, কেউ তাকে কিছু বললাম না, বলার সাহস করলাম না, এটা তো তার জন্য উত্তম তো, বলেন না বলেন? তাইলে সে প্রতি ধাপ আগাচ্ছে তো কোথায় যাচ্ছে? বাবা বাবা আগুনের দিকে যাচ্ছে কিনা? তাহলে যুবক ভাই, হতে পারে তোমারে কেউ বলল না, ঠিক আছে ধরে নিলাম, তোমার মা বাবা আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ কিছু বলল না, তোমার মদ, তোমার জুয়া, তোমার অবৈধ প্রেম, তোমার অবৈধ সম্পর্ক, জিনা ব্যভিচারের আড্ডা, দিবা নিশি মোবাইলের এই নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, বন্ধুদের সাথে এই আড্ডা, অসভ্যতা, কেউ কিছু বলল না, কিন্তু তুমি যাচ্ছ কোথায়? আমার দোস্ত বলো কেউ কোথায় যাচ্ছ? নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ কোরআনে বলছে, আমার রসুলের বিরোধিতা যে করবে, আমার ইমানদার মোমেনদের পথের উল্টো যে চলবে, আমি একদিন সিদ্ধান্ত নিয়ে নেব তাকে আমি সেই উল্টো পথেই চালাবো। এই উল্টো পথে চলতে চলতে একদিন ধাক্কা দিয়ে লাথি মেরে জাহান্নামে ফেলে দেব।
ওয়া ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। জাহান্নামেই ফেলে দেব। এই জন্য বন্ধু নিজের কদর করো। প্রত্যেককে বলি, আমি সব সময় বলি, একসাথে মিললে আগাইতে পারতেন না, ডানে বামে চাইলে আগাইতে পারতেন না, সমবয়সী বন্ধুদের সাথে মিললা বন্ধু আগাইতে পারবা না, জীবন সুন্দর হবে না। সমবয়সী অধিকাংশ নষ্ট করে দেয়, গড়ে দেয় কম, নষ্ট করে বেশি। তোমার মোবাইলে এমবি নাই, তারটা আছে, তোমারে হেডার থেকে তারটা দিয়া তোমারে উলঙ্গ ছবি দেখাবে, তোমারে নষ্ট করে দিবেই। তুমি মদের আড্ডা চেনো না, ওই তোমারে ঠিকই চিনাই দিবে। তুমি জুয়ার আড্ডা চেনো না, ওই তোমারে চিনাই দিবে। তুমি নারীর আড্ডা চেনো না, ওই তোমারে পতিতা বেশ্যা নারীর খবর দিয়া দিবে, তোমারে সে পচাইয়া দিব। কারণ শয়তান তো তার মাথার ছোঁয়া রয়েছে যে তুই তারে নষ্ট করে দে। এই পৃথিবীর যে কোনো 90 বছরের বুড়া মিয়া যে বেটা এখনো বিড়ি খায়, এবারও আপনি জিগান চাচা আল্লাহর দোহাই করে কন, আমনে জীবনে প্রথম বিড়ি আপনি নিজে শুরু করছিলেন না কেমনে? কও কইও না, আমি তো জীবনও এটা খাইলাম নইলে। এ আমার লগের এক তে দুইবার চারবার কইতে কইতে দুই টান এক টান খাবাইতে খাবাইতে এই যে বদ অভ্যাস হয়েছে, আত্মফাটতেছি না।